আজকে হলো সাতাশ জুন। আমি, মা, বোন একসাথেই বেরোচ্ছি। আমি আর মা যাবো হসপিটালে, ও যাবে ওর কাজে। তো এখন স্ট্যান্ডের দিকে যাই, দেখি বাস অটো কি পাই। আজকে যা রোদ আর যা গরম।
আজকে কাকা কাকিমা কেউই ঘরে নেই, আমি আর মা তো হসপিটালে যাচ্ছি আর বোন ওর কাজে বেরোচ্ছে। তো রাস্তায় কাকিমার সঙ্গে দেখা হয়ে গেল। কাকিমা ভোরবেলায় বোনকে নিয়ে বেরিয়ে যায়, ওই পাঁচটার দিকে বেরোয়। কাকিমা বোনকে নিয়ে স্কুলে যায় আর স্কুল শেষ হওয়ার পরেই বাড়িতে আসে। তো কাকিমা তো দেখলে ভিডিও করছি বলে ছাতা নিচু করে চলে গেল। কাকিমা কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না, আর সেই জন্যেই আমি কাকার ঘরে কখনো ভিডিও করতে চাই না। আমার বোন কাকা বলে আমাকে ভিডিও করতে, কিন্তু কাকিমা যেহেতু পছন্দ করে না তাই আমারও খুব একটা ভালো লাগে না। তবে এটাও সত্যি, কাকিমা আমাকে কখনো মানা করেনি। আমি যদি ভিডিও করি কাকিমা কিন্তু কিছু বলে না, কিন্তু আমি বুঝতে পারি যে কাকিমা বিষয়টা খুব একটা পছন্দ করে না। এই অসময়ে কাকিমার কাছে আমি আছি, কাকিমা আমাকে থাকতে দিয়েছে, এত কিছু আমাদের জন্যে করছে, সেটাই আমার কাছে অনেক। তার উপরে আমি ওনার বিরক্তির কারণ হতে চাই না কখনোই। আজকে আমাদের খুব একটা দাঁড়াতে হয়নি, শিয়ালদার বাস আমরা পেয়ে গেছি আর আমরা শিয়ালদাতে পৌঁছেও গেছি। এখানে অনেক রকম গাছ পাওয়া যায় জানো, যদি কখনো সম্ভব হয় বাড়িতে নিয়ে যাব কিনে। তবে আমরা এখন পৌঁছে গেছি হসপিটালে।
বাবার সঙ্গে দেখা করে আমি বাইরে এসে বসলাম, মা ভেতরে আছে। বাবার শরীর আগের থেকে অনেকটা ভালো আছে, মা কালীর কৃপায় বাবা অনেকটা সুস্থ। ডাক্তাররাও বললেন যে ওনার শরীর আগের থেকে অনেকটা ভালো, ওনার কিডনির কন্ডিশনও অনেকটা ভালো। এই মুহূর্তে ডায়ালিসিসের কোনো প্রয়োজন নেই, মেডিসিনই চলবে। কিডনিতে যেটুকু সমস্যা আছে তার জন্যই মেডিসিন চলবে। আমি এখানে আসার পর নেফ্রোতে গেছিলাম, ওখান থেকেও বললেন যে না, এখন ডায়ালিসিসের প্রয়োজন নেই। তো সব মিলিয়ে ঈশ্বরের কৃপায় উনি ভালো আছেন। আর আমরা আজকে ভাবছি পিসি বাড়িতে যাব, মানে আমার কালকে পিসি বাড়িতে যাওয়ার কথা ছিল ব্যারাকপুরে, যেতে পারিনি। তো আজকে কাকার বাড়ি থেকে আবার বলে এসেছি যে যাব। তবে বাইরে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আমরা পাঁচতলার ওপরে আছি তো বুঝতে পারছি না। তবে আমাদের কাছে না ছাতাও নেই। বেরোবে?
হ্যাঁ,
মাও চলে এসেছে।
তোমার দেবর ফোন করেছিল তো, আমি বললাম কি যে তোমার বাবা এই যে খেয়েছে।
খেয়েছে বাবা?
হ্যাঁ খেয়েছে।
এতদিন আমার বাবার লিকুইড খাবারই চলছিল, প্রোটিন পাউডার দিয়েছিলেন, সেটাই কিনতে হয়েছিল। কিন্তু আজকের থেকে বাবা আবার ভাত টাত খাচ্ছে, খেতেও পেরেছেন না। তো এখন আমরা নিচের দিকে যাই, বাইরে মনে হয় বৃষ্টি হচ্ছে, ছাতাও তো নেই, কি করবো?
চলো একটা ছাতা কিনবানি দুজনে।
বৃষ্টি থেমে গেছে, ছিটে ফোঁটা পড়ছে, তবে এই বৃষ্টি আমাদের ভেজাতে পারবে না। আমরা হসপিটাল থেকে বেরিয়ে গেছি। ছিটে ফোঁটা বৃষ্টি হওয়া মানে রাস্তাঘাট নোংরা করা, আর কিচ্ছু না। দেখো কি অবস্থা, দেখো জল হয়ে গেছে, জলের মধ্যেই বসতে হচ্ছে।
প্রথমেই আমি তোমাদের প্রত্যেককে সরি বলছি। আমি জানি আমি অনেকটা দেরি করে ভ্লগগুলো আপলোড করছি। এই মুহূর্তে আমার যে পরিস্থিতি চলছিল এই পরিস্থিতিতে ভিডিও করতে পারলেও ভিডিও এডিট করার মতন মানসিক অবস্থা আমার ছিল না, কিন্তু আমি ভিডিওগুলো শ্যুট করে রেখেছিলাম যে যদি কখনো সম্ভব হয় আমি এগুলো এডিট করে আপলোড করব, কারণ এই দিনগুলো আমার কাছে আর কখনোই ফিরে আসবে না। জানি দু একজনের এটা মনে হয় এই পরিস্থিতিতে কোনো মানুষ কি করে ভিডিও করতে পারে। আচ্ছা, যারা কোনো কাজ করে, সেটা সরকারি চাকরি হোক, বেসরকারি চাকরি হোক, কোনো ব্যবসা হোক, যে যে কাজটাই করুক না কেন, বাড়ির যদি কেউ অসুস্থ হয় তারা কি সেই কাজটা করা বন্ধ করে দেয়? আমি যে ভিডিও করি না, এটাও আমার একটা কাজ। আমি তোমাদের সবসময় বলি, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার না। আমি সারাদিনে যা করি সেটাকেই ক্যামেরাবন্দি করে সেটাই আমি ইউটিউবে আপলোড করি। প্রত্যেকটা মানুষের কাছেই না তার নিজের কাজের মূল্য আছে, আমার কাছেও আমার কাজের মূল্য আছে। প্রতিটা মানুষই উপার্জনের জন্যে কাজ করে, আমিও উপার্জন করি, তবে উপার্জনের সাথে সাথে আমার প্রত্যেকটা ভিডিওতে আমার ইমোশনগুলো জড়িয়ে থাকে। এটা শুধুমাত্র আমার কাছে কাজ নয়, আমার ভালো লাগা, আমার ভালোবাসার জায়গা। এই জায়গাটা আমাকে অনেক বেশি শান্তি দেয়, আর সেটা হয়তো কিছু মানুষের বোঝার ক্ষমতা নেই বলেই আমি মনে করি। আমি কখনো কারোর বিষয়ে সমালোচনা করি না, আমার যার বিষয়ে যেটা খারাপ লাগে আমি সেটাই বলি, আর আমি তো লুকিয়ে চুরিয়ে বলি না, যা বলি সামনেই বলি।
আম নেওয়া হলো, এবার স্টেশনের দিকে যাই। ব্যারাকপুরে আমার দুই পিসি থাকে, মণি পিসি আর সেজো পিসি।
তোমরা অনেকেই আমাকে কমেন্টস করছো যে অমৃতা পুরনো ভ্লগ দেখতে ভালো লাগছে না, এত পুরনো ভ্লগ কেন আপলোড করছো? ওই যে কারণটা তো তোমাদের আগেই বলে দিলাম। তবে যতদিন আমি ভ্লগগুলো শ্যুট করেছি সেই সমস্ত ভ্লগ আপলোড না হওয়া পর্যন্ত আমি নতুন ভ্লগ আপলোড করতে পারছি না, তো এর জন্যে আবারও আমি তোমাদেরকে সরি বলছি। আর এখন আমি আর মা চলে এসেছি স্টেশনে, আর এখন টিকিটটা কাটা হচ্ছে। মায়ের টিকিটের দরকার নেই, মায়ের তো পাশ আছে, আমার জন্যেই কাটতে হচ্ছে।
আম কিনেছি চার কিলো, অথচ আমাদের কাছে ব্যাগ নেই, ব্যাগটা আর কেনা হয়নি, প্যাকেটেই দিয়েছে। এখন এভাবেই নিয়ে যাই, যদি রাস্তার মাঝখানে ছিঁড়ে যায় তাহলে মা আর মেয়ে আম কুড়াতে কুড়াতে যাবো। শান্তিপুর লোকাল ধরবো বলে তো এলাম, কিন্তু এত ভিড়, দুদিকের প্ল্যাটফর্মেই লোক ভরে গেছে, জানি না উঠতে পারবো কিনা। যা ভিড় হয় এমনিতেই শান্তিপুর লোকালে, উঠতে পারবে তো? ভিড় হবে মনে হচ্ছে। উঠতে পারবে তো? না পরের ট্রেনে যাব? আমার মা ওঠার আগে নামার চিন্তা করছে। এক প্রকার যুদ্ধ করে উঠলাম, জায়গা পেয়ে গেছি। মা ওদিকে বসেছে আর আমি এদিকে বসেছি। জায়গাই পাবো না ভাবছিলাম, সেখানে জানলার কাছে জায়গা পেয়েছি, মানে বিরাট ব্যাপার।
যাক, তাড়াতাড়ি পৌঁছে যাবো।
আমি অনেক সময় নেগেটিভ কমেন্টস নিয়ে কথা বলি, কারণ যখন কেউ না জেনে না শুনে শুধুমাত্র সামনে যতটুকু দেখাচ্ছি ততটুকু দেখে মন্তব্য করে, এবং সেই মন্তব্যগুলো যদি ভিত্তিহীন হয় সেটা দেখে সত্যিই খারাপ লাগে। সেই জন্যে অনেক সময় অনেক কিছু বলে ফেলি। কিন্তু আজ আমি আমার সেই সমস্ত পজিটিভ মানুষদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই, ভালোবাসা জানাতে চাই, যারা এই কঠিন পরিস্থিতির মধ্যেও আমার মনে জোর বাড়িয়েছে, আমাকে ভালোবাসা দিয়েছে। যখন আমার মনে হয়েছে যে না, এখন আমি আর পারছি না, তখন তোমাদের এক একজনের এক একটা পজিটিভ কমেন্টস আমাকে যে কতটা বুস্ট করেছে সেটা হয়তো সত্যিই আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সেটা ব্যক্ত করার ভাষা আমার কাছে থাকে না। হ্যাঁ, একটা নেগেটিভ কমেন্টস নিয়ে কিছু বলার ভাষা সবসময়ই থাকে মানুষের, কিন্তু একটা পজিটিভ কমেন্টস নিয়ে কৃতজ্ঞতা জানানোর জন্যে না সবসময় ভাষা কম হয়ে যায়। তো সেই জন্যে আমি তোমাদেরকে আলাদা করে কিছু বলতে পারি না। তোমরা আছো বলেই আমি জীবনে এতটা ভালো আছি, সত্যি বলছি। তোমাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলতে চাই, একশোটা নেতিবাচক কমেন্টস আমাকে যতটা পেছনে টানবে, তোমাদের একটা ইতিবাচক কমেন্টস আমাকে তার থেকে বেশি এগিয়ে দেবে জীবনে। তো তোমাদের কমেন্টসগুলো আমার কাছে অনেকটা মূল্যবান। হয়তো সবসময় আমি সবার কমেন্টসের রিপ্লাই করতে পারি না, কিন্তু তার মানে এই নয় তোমাদের মূল্যবান কথাগুলো আমি কখনো পড়ি না। আমি একবার নয়, একাধিকবার তোমাদের কমেন্টসগুলো পড়ি, কিন্তু আমি কোনো রিপ্লাই করতে পারি না। এমনিতেই আমি আগেও তোমাদের বলেছি, টাইপ করতে আমার খুব একটা ভালো লাগে না, একদমই আমি টাইপ করতে পারি না। কাউকে মেসেজ করা আমার পক্ষে সম্ভব নয়, তার থেকে আমি একটা কল করে নিতে বেশি পছন্দ করি। তো যাই হোক, আশা করি তোমরাও বিষয়গুলোকে বুঝবে। আর আমরা তো ট্রেনে উঠে পড়েছি, শান্তিপুর লোকালে উঠেছি, আর এখন যাচ্ছি পিসির বাড়িতে। মা তো সবসময় ক্লান্ত থাকে, আমার মায়ের মতন আমি কখনো হতে পারবো না, চেষ্টা করলেও আমি পারবো না। আমার মা যতটা ছোটাছুটি করছে, আমার মা যতটা আমার বাবার জন্যে করছে, সত্যি আমার মনে হয় আমার মায়ের জায়গায় অন্য কেউ থাকলেই এতটা পারবে না। তোমাদেরকে তো বলেছি, এমনিতেই আমার মায়ের ঘুমের সমস্যা আছে, আর কলকাতায় আসার পর থেকে মায়ের ঘুম ঠিকঠাক হয় না। তো যখন মানুষটা একটু বসে তখনই ঘুমিয়ে পড়ে। তো মাকে বললাম, চলো মা, ব্যারাকপুরে চলে এসেছি, আমাদের নামতে হবে।
আমরা নেমে গেছি ব্যারাকপুরে। আমার মা কই? এই যে আমার মা। যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো মা, আমের প্যাকেট ছিঁড়ে গেছে। ভাগ্যিস ব্যারাকপুরে এসে ছিঁড়ল, তবে হাত থেকে পড়েনি। হাত থেকে পড়লে আমগুলো পুরো খারাপ হয়ে যেত। এবার বাইরে গিয়ে রিক্সাটা ধরি। ব্যারাকপুরের রিক্সাগুলো আমার খুব পছন্দের। এটাই উঠবো দাদা?
ব্যারাকপুরের রিক্সাগুলো আমার খুব ভালো লাগে, বসেও আরাম, টুকটুকও না আবার রিক্সাও না, তাই না বলো? আগে না দুজন করে যাওয়া হতো, এখন তো মনে হচ্ছে চারজন বসার জায়গা আছে, মানে পাঁচজন বসতে পারবে, পাঁচজন না হলে মনে হয় ছাড়বে না। দুজন হয়েছে তো ছাড়ছে না, পাঁচজন হবে তারপরেই ছাড়বে। না গো ছেড়ে দিল। এখানেই দাঁড়ান দাদা, টাকাটা নেবেন। দেখ দরজা বন্ধ হচ্ছে না।
তোরা রেখে এসছিস?
ভিডিও অ্যালাউ আছে?
টাকা দিস নি ভ্যানে লাগে?
দিয়েছি।
কুড়ি কুড়ি টাকা হাতে রয়েছে।
তিরিশ টাকা ভাড়া না?
হুম, ব্যাগ আনিস নি কেন?
ব্যাগ আনিনি।
হ্যালো স্যার, কি নিয়ে এসছিস?
আম আম আনতে তো মানা করে নাই।
তা আমার আর কি
প্যাকেট ছিঁড়ে গেছে আমার স্টেশন থেকে। স্নান করে চলে এসেছি, আজকে শ্যাম্পু করলাম আর এখন খেতে বসবো। এসেই আগে পিসির কাছে পারমিশন নিলাম, কারণ আমি এই চ্যানেলটা শুরু করার পর এই প্রথম পিসির বাড়িতে এলাম। তো আমার তো ছটা পিসি, এটা হলো আমার সেজো পিসি, আগে পরিচয় করাই। আর মানে চার নম্বর, তাই তো? চার নম্বর, যদি গোনায় বলি তাহলে চার নম্বর। তো এখন খাবো। মণি পিসি মানে আমার পাঁচ নম্বর পিসি যে, তারও এখানে বাড়ি হচ্ছে। তো মণি পিসির আজকে ছাদ ঢালাই হচ্ছে, সেই উপলক্ষে বিরিয়ানি এনেছে, সেই সাথে সেজো পিসিও অনেক কিছু রান্না করেছে। তো আমি খাবো বিরিয়ানি। ভারী মজার মানুষ, বুঝলে। তবে আরও একটা কথা বলতে চাই, আমার এই জয় অমৃত চ্যানেলটা ক্রিয়েট করার পেছনে এনার হাত পুরোটাই। আমি ওনাকে বলেছিলাম একটা চ্যানেল ক্রিয়েট করতে, তো উনি আমাকে বলেছিল তুই পারিস না একটা চ্যানেল ক্রিয়েট করতে। এটা আর কি করেছি আর কি, সবটাই ওনার অবদান। উনি যদি না বলতো, মানে আমার তখন দোটানা চলছিল যে চ্যানেলটা ক্রিয়েট করব কি করব না। তো তারপর পিসি বললো না করেই ফেল, তো করেই ফেলেছিলাম। তো তোমাদেরকে পাওয়া খানিকটা এনার দৌলতে। আর আমার জন্য যদি কেউ কিছু করে, সেই কৃতজ্ঞতা আমি সবসময় স্বীকার করতে পছন্দ করি, আজও করছি। এই যে প্রথম চ্যানেলটা ক্রিয়েট করার পর এলাম, আর ওনার সামনেই আমি কৃতজ্ঞতা স্বীকার করলাম। এতখানি বিরিয়ানি খেতে পারবো না, তুলে রাখো খানিকটা, তাও আবার দাদা বৌদির বিরিয়ানি।
তাহলে ওইটাই আর তোলা যাবে না।
আমি অনেক বড় মাংস, এত বড় মাংস খেয়ে পারি নাকি বলতো?
হ্যাঁ, চিকেনটা খা। বললাম লেগ পিস this নাকি?
তুই এটুকু খেয়ে নে, আমি এটুকু খাচ্ছি।
লেগ পিস না, মাটন খাওয়া শেখ এখন। ওদি ভালো লাগছে পাট শাক?
মাটন খেতে পারি না, আমি কি করবো?
পাট
খাওয়া দাওয়ার পরে আমার মা আর পিসি একটু রেস্ট নিল, আমি শুয়ে শুয়ে একটু এডিট করছিলাম। এখন আমার মা হাই তুলতে তুলতে আমার মণি পিসির সঙ্গে কথা বলছে, মানে মণি পিসিকে ডাকছে।
আমি শেষ দিন বাড়ি আছি আয়।
আর আমার সেজো পিসি কি করছে চলো তোমাদের দেখাই।
ও তাই
আমার সেজো পিসির একটা সিগনেচার কথা আছে, খাওয়া ছাড়া আছে কি জীবনে, খাওয়ার জন্যেই মানুষ বাঁচে, বুঝেছো?
আমার তো শরীরটা ভালো লাগছে।
তো আমার সেজো পিসির খিদে পেয়েছে, পেঁয়াজির জন্যে সমস্ত কিছু মেখে মুখে রেখেছে, এখানে মুড়ি নিয়েছে, এখন এই যে পেঁয়াজি ভাজা হবে, ওদিকে তেল গরম হচ্ছে আর ওদিকে চা বসিয়ে দিয়েছে। বলো একবার, এটা হলো আমার পিসির সিগনেচার কথা, খাওয়া ছাড়া আছে কি জীবনে, খাওয়ার জন্যেই বাঁচা।
খাওয়ার জন্যই তো এত কাজ।
ওনার বৌদি আর উনি খাবে, আমি তো বিরিয়ানি খেয়ে টান হয়ে গেছি।
তোমাদের জন্য রাখবো এগুলো, আমাদের কটা নিয়ে তোমরা আবার বিরিয়ানির সঙ্গে খাবে।
না, বিরিয়ানির সঙ্গে আমি আর পেঁয়াজি খাবো না। পেঁয়াজি ভাজা হয়ে গেছে, আমার মা আর পিসি এখন পেঁয়াজি আর মুড়ি খাচ্ছে, আর সেই সাথে খাচ্ছে গ্রিন টি।
হাত দিস না, আমি এখন আমি ভয়ে খাই না।
কেন মা, কিসের ভয় মা?
যে
আমার পিসির কাছ থেকে শেখো, খাওয়া ছাড়া আছে কি জীবনে, খাওয়ার জন্য যত কাজ।
কষ্ট এত, মানে
তোর পিসেমশাই এত কষ্ট করে ইনকাম করে কিসের জন্য? খাওয়ার জন্যে। এটা তো তুমিই বলেছো আমারে।
আমি আমি তোমার পিসেমশাইয়ের কাছে এত কষ্ট করে থাকি খাওয়ার জন্য,
আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে আমার, বুঝেছো? পিসেমশাই এত কাজ করে দেয়, এত কষ্ট করে থাকে খাওয়ার জন্যে।
খাওয়ার জন্য, খাওয়ার জন্য, খাওয়ার জন্য জগৎ পৃথিবী, খাওয়া না থাকলে কিচ্ছু। কি আনতা তু?
Devil.
আমি তো পেঁয়াজি করতে।
Devil, devil.
আমরা তিনজন আবার রেডি হয়েছি, যাচ্ছি এখন মণি পিসির বাড়িতে। ওই যে পেছনে আমার মা আর পিসি, সারপ্রাইজ দিয়ে দেবো। মণি পিসি জানে না যে আমরা আসছি।
মা মণিপিসিকে ফোন করেছিল সেজো পিসির ঘরে যাওয়ার জন্যে। তো যেহেতু পিসামশাই সবেমাত্র অফিস থেকে ফিরেছে তাই মণিপিসি আর যেতে পারেনি, আমরাই রেডি হয়ে চলে এসেছি মণিপিসির ঘরে। আর এদিকে ভাইও ঘরে ছিল না, এই জাস্ট ও ঘরে এলো আর এসেই তোমাদেরকে একটু হাই করে দিল। আমরা আসা মাত্রই মণিপিসি ঢুকেছে রান্নাঘরে চা করার জন্যে। এই দেখো, বলতে বলতে পিসি চা নিয়ে চলেও এসেছে। তো মা আর পিসি যদিও চা খেয়ে এসেছে ঘর থেকে, তো মা বলছিল থাক আমি আর চা খাবো না। আর এদিকে সেজো পিসি আর কিছু বলছে না, কারণ সেজো পিসি যখন ঘরে চা বানিয়েছিল তখন চায়ের পরিমাণটা না একদমই কম হয়ে গেছিলো, জল শুকিয়ে গেছিলো। তো সেজো পিসির আরেকটু চা হলে ভালো হয়। তো মা বলছে খাবো না, আর সেজো পিসি চুপ আছে। তো আমি মণিপিসিকে বললাম যে মার আর পিসির চায়ের পরিমাণ কম হয়ে গেছিলো, তুমি ওনাদেরকেও একটু চা দাও। তো এটা নিয়েই আর কি আমরা হাসাহাসি করছিলাম। আর এদিকে আবার মণিপিসি মায়ের চায়ে চিনি দিতেই ভুলে গেছে। আসলে আমার পিসিরা কেউ চায়ে চিনি খায় না, তো সেই জন্য মায়ের চায়েও দিতে ভুলে গেছে, কিন্তু আমার মা চায়ে প্রচণ্ড চিনি খায়। তো আমি মাকে বলছি চিনি একটু কম খাও, সুগার হয়ে যাবে। মা বলে না, আমার সুগার হবে না, আমার সুগার লো। এটা সত্যি যে আমার বাবার হাই সুগার আর আমার মায়ের লো সুগার। তো পিসি দেখো দু চামচ চিনি দিয়ে দিয়েছে, মানে দেবে এক চামচ, বলছে একটু বেশি করে খাক যেহেতু ওনার সুগার লো। তো এই নিয়েই আমরা সবাই হাসাহাসি করছিলাম আর খুব সুন্দর একটা সময় বহুদিন পরে কাটাচ্ছিলাম। আমার তো ছটা পিসি, বুঝতে শেখার আগেই আমার তিন পিসির বিয়ে হয়। সেজো পিসির বিয়ের সময়তেও আমি ছোট ছিলাম, কিন্তু সেজো পিসির সাথেও ছোটোবেলায় আমি বেশ খানিকটা সময় কাটিয়েছি। আর মণি পিসির বিয়ে যখন হয় তখন আমি ফোরে কি ফাইভে পড়তাম, আমার সঠিক মনে নেই। মণি পিসির সাথে আমি অনেকটা সময়ই কাটিয়েছি। তো পিসিদের প্রতি ছোটোবেলা থেকেই আমার একটু দুর্বল জায়গা ছিল। ছোটোবেলাতে আমার বাবা যখন ছুটিতে আসতেন বাড়িতে, তখন আমি আমার মা বাবার কাছে হয়তো ভুলবশত এক আধ দিন শুয়েছি, আমি আমার পিসিদের কাছেই রাত্রে ঘুমোতাম। ছোটোবেলাতে আমার মায়ের আমাকে ভাত মেখে খাওয়ানোর সময় থাকতো না, কিন্তু আমার মণিপিসির বিয়ের আগের দিন পর্যন্ত আমার মণিপিসি আমাকে তিনবেলা ভাত মেখে খাওয়াতো। আমার ছোটোবেলা কাটানো বাড়িটা আমি তোমাদের দেখিয়েছি, সেটা কতটা খোলামেলা সেটা তোমরা দেখেছো। আমার পিসিদের বিয়ের পর যখন পিসিরা বাড়িতে আসতো তখন মনে হতো বাড়িতে উৎসব লেগেছে। সেই কটা দিন আমি প্রাণ খুলে বাঁচতাম। যখন পিসিরা চলে যেত তখন আমি ভীষণ কান্না করতাম। বর্তমানে না সেই বাড়ি আগের মতন আছে, না সেই সম্পর্কগুলো। তবে আমার ব্যক্তিগতভাবে কোনোদিনই কারোর সঙ্গে কোনো দ্বন্দ্ব হয়নি, তা সত্ত্বেও বহুদিন কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। দ্বন্দ্বের কারণ তিন পুরুষ। আচ্ছা, আমি যে এতদিন পর পিসির বাড়িতে এসেছি, সবার সঙ্গে এতদিন পর দেখা হচ্ছে, কথা হচ্ছে, তোমরা দেখে বুঝতে পারছো আসলে কি বলতো, সম্পর্কটা সেই আগের জায়গাতেই আছে, শুধু সময়টা আমাদের পক্ষে ছিল না। এটা কিন্তু আমার মণিপিসির বাড়ি নয়, বর্তমানে মণিপিসি ভাড়া বাড়িতে আছে। মণিপিসির বাড়ি হচ্ছে, যদি সময় সুযোগ হয় দেখতে যাব, যদি যাই তোমাদেরকেও দেখাবো। তো এখন পিসি রুটি করে দিল মায়ের জন্যে, সেই রুটি নিয়ে যাচ্ছি এখন সেজো পিসির বাড়িতে। দেখো বলতে বলতে চলেও এসেছি। মণিপিসির ঘর থেকে সেজো পিসিদের বাড়ি খুব বেশি দূরে নয়, হাঁটা পায়ে চার থেকে পাঁচ মিনিটের রাস্তা। পিসিকে বললাম মায়ের জন্য আর রাত্রে রুটি করতে হবে না, মণিপিসি করে দিয়েছে। সেজো পিসি আগেই চলে এসেছিল, যেহেতু ভাই ফোন করেছিল। আর মণিপিসি শুধু রুটি নয়, সঙ্গে মিষ্টিও পাঠিয়েছে।
পিসি বাড়ি থেকে এসে চেঞ্জ করে চলে এসেছি।
বাবা কি নরম হয়েছে মা গো।
আমার মা আর শাড়িটা খোলেনি, আমার মা খাচ্ছে আম রুটি, মণি পিসি রুটি করে দিয়েছে বললাম না, ওই যে আমার মা বসে গেছে আম রুটি নিয়ে।
এই নে।
আমার মা আম রুটি খেতে ভালোবাসে। আরও তিনটে আম ছাড়িয়ে রেখেছে আমার পিসি। আর আমরা কি খাবো দাঁড়াও দেখাচ্ছি। এই যে দাদা বৌদির বিরিয়ানি, এটা হলো মাটন বিরিয়ানি, আর আমি দুপুরে অর্ধেকটা রেখে দিয়েছি, খেতে পারিনি। এই হলো আমার চিকেন বিরিয়ানি, সেই সাথে আছে শসা।
যা তোদের জায়গায় যা, আমি এখন খাই একটু শান্তিতে।
আমি মাটন বিরিয়ানি খাই না, জানো না, আমার সামনে মাটন বিরিয়ানি
আমি কি পাবো, আমি কি পাবো তাড়াতাড়ি দাও।
নাও। এবার আমরা খাই।
মণিপিসি আমাকেও খেয়ে আসতে বলছিল, কিন্তু আমি যেহেতু বিরিয়ানি অর্ধেকটা রেখে গেছি তাই পিসিকে বললাম যে তুমি যে বিরিয়ানি পাঠিয়েছিলে সেটাই আমার অর্ধেকটা রয়েছে আর সেটাই আমি রাত্রে খাবো। তো এখন আমরা খেতে বসে পড়েছি আর সবাই মিলে একটু গল্পগুজব করতে করতেই রাতের খাবারটা খাচ্ছি। ছোটোবেলাতে আমাদের ভাই বোনদের সম্পর্কও ভীষণ ভালো ছিল। আমার ভাইরা যখন মামার বাড়িতে যেত সারা দিন দিদি দিদি করে পাগল হয়ে থাকতো। বিশেষ করে আমার এই দুই ভাই আমার পেছন ছাড়তই না, যেমন নেতুবাবু আমার পেছনে থাকে ঠিক সেই রকম। আমার এখনও মনে পড়ে আমার এই ভাই যখন হয়েছিল পিসি তখন অনেক দিন আমাদের বাড়িতে ছিল। ভাইকে ঠিকঠাক করে কোলেও নিতে পারতাম না, কিন্তু ভাই যদি হিসু পটি বিছানায় করে দিত ওর কাঁথা পাল্টাতে চলে যেতাম। আর আমার ওই ভাই তো আরও বেশি দিদি দিদি করতো, স্নান খাওয়া ঘুম ও সবই আমার সঙ্গে করতে চাইতো। পিসি তো এক এক সময় ভীষণ রেগে যেত। তবে সত্যি সেই দিনগুলো ভীষণ ভালো ছিল, খুব সুন্দর মুহূর্ত তখন আমরা সবাই কাটিয়েছি। তবে সময়ের সাথে একটা সময় আমাদের মধ্যে অনেকটা দূরত্ব ছিল, কেউ কারোর সঙ্গে যোগাযোগও করতে পারিনি, কারণ বাড়ির বড়রা। যাই হোক, এখন সময় আমাদের পক্ষে এসেছে, সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যায়। একটা সময় পর্যন্ত আমরা বাড়ির বড়দের কথাই মেনে চলি, ঠিক ভুলের বিচার করতে পারি না। তখন আমরা ভাবি বাড়ির বড়রা যেটা বলছে সেটাই ঠিক, তারা কখনো ভুল কিছু বলতেই পারে না। কিন্তু একটা সময়ের পরে এটা বুঝতে পারি যে সবার দ্বারা ভুল হয়, যারা বড় তারাও ভুল করতে পারে, যারা ছোট তারাও ভুল করতে পারে। তো সেই ভুল ধারণাটা একটা সময়ের পরে আমাদের ভাঙে সবার। আর যখন ভুল ধারণাটা ভাঙে না তখন মনে হয় ইস, জীবন থেকে কতগুলো বছর নষ্ট হয়ে গেল, সেই বছরগুলোকে আর ফিরে পাবো না, কত সুন্দর মুহূর্ত সবার সঙ্গে কাটাতে পারতাম। যাকগে, যা হবার হয়ে গেছে।
খাওয়া দাওয়ার পর আর ভিডিও করা হয়নি, কারণ খাওয়া দাওয়ার পর একটু কথাবার্তা হলো, তারপর যে যার মতো শুয়ে পড়েছে। আর আমিও আজকে আমার কাজ নিয়ে বসেছিলাম, এডিট করছিলাম বসে বসে। এখন ঘড়িতে বাজতে চললো, দাঁড়াও তোমাদের দেখাই। ওই দেখো চারটে বাজতে পাঁচ বাকি, আজান পড়ে গেছে, সবার ঘুম ভেঙে গেল। এবার আমি যাব ঘুমোতে। অনেক দিন পর অনেক রাত পর্যন্ত কাজ করলাম, কি করব, কাজগুলো করাও হচ্ছিল না, পেন্ডিং পড়ে আছে। ভয়েস ওভার দেওয়ার ছিল, আর ভয়েস ওভারটা সবসময় দেওয়া সম্ভব হয় না। চেষ্টা করলাম কিছুটা করার, সবটা করতেও পারলাম না। তবে এখন আর সময় নেই, এখন যাই একটু ঘুমোই, না হলে শরীর খারাপ করবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা। গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো বুঝতে পারছি না, তবে গুড মর্নিংই বলি। Good morning.